প্রেম করে বিয়ে করছিলাম আমি বারো থেকে তেরো বছর আগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বিয়ের বারো থেকে তেরো বছরের মধ্যে একটা নয়, তিন তিনটা সন্তান হয়েছে। বড় সন্তানের বয়স হচ্ছে বারো দশ থেকে বারো বছর। আর হচ্ছে দেখতে দেখতে তাও কিন্তু স্বামী স্ত্রীর ভালোবাসা কখনোই কমতি ছিল না। আমার হাজব্যান্ড এমন একজন মানুষ ছিল যে সে প্রতি রাতে বাড়ি এসে নিজে হাতে ভাত মেখে তারপর আমাকে খাইয়ে তারপরে ঘুমাতো, ঘুম থেকে উঠিয়ে কিন্তু খাওয়াইতো। তাহলে ভালোবাসাটা কতটুকু সেটা আপনারা অবশ্যই জানেন। সেই ভালোবাসা আস্তে আস্তে আরও একটা ছেলে সন্তান হয়। তারপরে দেখতে দেখতে তার কয়েক বছর পরে আবার আরেকটা মেয়ে সন্তান জন্ম নেয়। এরকম করতে করতে আমাদের দীর্ঘদিন সংসারে কোনো ঝামেলা কোনো কিছুই নেই, অফুরন্ত ভালোবাসা, তার মধ্যে এতটুকু ভালোবাসা কমেনি। কিন্তু মানুষ কখন যে পরিবর্তনশীল হয়ে যায় সেটা কিন্তু বোঝা যায় না। মানুষ স্বার্থের লোভে ভালোবাসার মানুষকেও ত্যাগ করতে পারে। এটা আমার নিজের চোখে যদি না দেখতাম তাহলে কিন্তু বুঝতাম না। আসলে মানুষ কেমনে পারে যে নিজের বউ নিজের সন্তানকে রেখে অন্য কাউকে বিয়ে করে স্বার্থের লোভে। নিজের তো কম কিছু ছিল না, নিজের কমতিও কোনো কিছুই ছিল না যে না দেখতে খারাপ কি হ্যান ত্যান সাতসিঁদুর। আর অন্য একটা মহিলা কি করেই বা পারে যে তার বউ আছে, তিন তিনটা সন্তান আছে, সেটা দেখেও আরেকজনের স্বামীকে বিয়ে করতে। মানুষ আসলেই স্বার্থপর। স্বার্থ ছাড়া মানুষ কিছুই বোঝে না। স্বার্থ ফুরিয়ে গেলে সেখানে আর কেউই থাকে না। এত ভালোবাসা এত কিছু থাকা সত্ত্বেও কিন্তু সেই ভালোবাসার মানুষটা স্বার্থের লোভে অন্য একটা নারীকে বিয়ে করে ফেলে। জীবনটা কি অদ্ভুত, তাই না? আমি তো সবসময় কান্নাকাটি করি, আমি আমার হাজব্যান্ডকে ছাড়া বাঁচবো না, মরেই যাব। কিন্তু আসলে আমি তো তার জন্য মরেই যাইতে চাই, কিন্তু সে আদতে কি আমার আছে? যে ভালোবেসে বিয়ে করলাম, বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, বাবা মা সব কিছুই ত্যাগ করলাম, করে কি পেলাম? দীর্ঘ বারো বছর পরে যে আমার জীবনে এত দুঃখ কষ্ট ঝড় আসবে সেটা কি আমি আদেও জানতাম? মানুষ চাইলে অনেক কিছুই পারে, কিন্তু পুরুষ মানুষ যে স্বার্থের জন্য নিজের বউ সন্তান সব কিছুই ত্যাগ করতে পারে সেটা জানতাম না। যে একটা মানুষ ভালোবেসে বিয়ে করছে সে আমাকে ছাড়া বাঁচবেই না, সে এমন কাহিনী করতো যে বাধ্য হয়ে তাকে বিয়ে করেছি। আর এখন দেখো সেই মানুষটাই আমার পাশে আর নেই, যাকে নিয়ে আমার দিন দুনিয়া সর্বোচ্চ, এখন সেই আমার নেই। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? আর মানুষ সময়ের সাথে সাথেই পরিবর্তনশীল। আমার হাজব্যান্ড যাকে বিয়ে করছে সে কি আমার থেকেও সুন্দরী? তবে হ্যাঁ, বলতে হয় সে হয়তো আমার থেকে সুন্দরী না, কিন্তু তার অর্থ সম্পদ অনেক কিছুই ছিল, তার জন্যই সে ওইখানে ডুব দিয়েছে। আসলে মানুষকে কি বলবো, বলার মতো ভাষা অন্তত আমার জানা নেই যে সে একটা বারের জন্য আমার কথা নাই চিন্তা নাই করলো, সে তো একবারও ছেলে মেয়েদের কথাও চিন্তা করতে পারতো। ভবিষ্যতে যে তাদের বড় করতে হবে, বিয়ে দিতে হবে বা তাদেরকে মানুষের মতো মানুষ করতে হবে, সেটা একবারের জন্য কিন্তু চিন্তা করলো না। আসলে কিভাবে পারলো? সন্তানের মুখের দিকে তাকালে নাকি পুরো পৃথিবীটাই অন্ধকার হয়ে যায় আর সব কিছুই থেকে বিরতি থাকা যায়। কিন্তু আমার তিনটা সন্তান দেখেও আর কি একটু কষ্ট লাগলো না, একটুও খারাপ লাগলো না, সে কি করে পারলো আরও একটা বিয়ে করে নিতে। কাকেই বা কি বলবো, বলার মতো তো কোনো ভাষাই নেই। টাকা হইলে মানুষ এত তাড়াতাড়ি পরিবর্তন হয় সেটা জানতাম না। টাকা হলে পুরুষ মানুষ নাকি শুনছি গাড়ি পাল্টায় বা ঘর পাল্টায়, এখন যে দেখছি ঘরের মানুষটাই পাল্টায়, সেটা আমি আদৌ জানতাম না। জীবনে এত দুর্যোগ নেমে আসবে সেটাও কখনো ভাবিনি। আমি সবসময় মনে করতাম আমার হাজব্যান্ড শুধু আমারই, না এখন সে তো অন্য কারো। এখন কি করে তার সাথে সংসার করব, কিভাবে ওই বাড়িতে থাকবো সেটা আমি জানি না। আমার একটা নয়, দুইটা নয়, তিনটা সন্তান। এখন আমি কি করব সেটাও আমি জানি না। কোন দিকে গেলে কি করলে ভালো হবে সেটাও আমি জানি না। জীবনটা ধুধুময় মরুভূমি হয়ে গেল। চাইলেও আমি ছেড়ে যাইতে পারছি না, কিন্তু সে তো অনায়াসেই ছেড়ে চলে গেল। আসলে কিভাবে পারলো, আমি তো পারছি না। আমিও তো চাই যে ছেড়ে চলে যাব, কিন্তু আমি তো সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি কোথাও যেতে পারি না। কি করব? আমার তো সুখের কোনো কমতি ছিল না, ভালোবাসারও কোনো অভাব ছিল না। হঠাৎ করে আল্লাহ আমার জীবনে কি নিয়ে আসলো? এটাই কি ছিল আমার প্রাপ্য? কি অন্যায় করছি যে আমার সাথে এমনটা হলো? আল্লাহ কি চায় আমি জানি না, কিন্তু আমার সন্তানগুলোর কি হবে সেটাও আমি জানি না। আসলে এ কথাগুলো আমার ছিল না, আমার এক আপুর কথা ছিল। আসলেই যদি একজনের হাজব্যান্ড যদি তার বাচ্চা কাচ্চা ফেলে রেখে যদি এরকম কোনো কাজ করে তাহলে কি করা উচিত? আসলে সবসময় মানুষ মেয়েদের দোষী দেয় যে ঘরের বউ যদি খারাপ হয় তাহলে সেই পুরুষ অন্য নারীতে আসক্ত হয়। আসলে সে তো খুবই ভালো ভদ্র সাংসারিক ছিল, তিনটা ছেলে মেয়ে নিয়ে সংসার করতেছিল, কিন্তু তারই বা কী দোষ ছিল? পুরুষ মানুষ যে এত লোভী হয় সেটা আগে জানতাম না, যদি নিজের চোখে না দেখতাম। পুরুষ মানুষও যে স্বার্থের লোভে অন্য নারীর দিকে মুখ ফিরিয়ে নেয়, আসলে ভাবা যায় না যে মানুষ কখন পরিবর্তনশীল হয়। ভালোবাসার মানুষও টাকার জন্য অন্য নারীতে আসক্ত হয়। এটা জানতাম যে নিজের সন্তানের দিকে মুখের দিকে তাকিয়ে থাকলে অন্য নারীর দিকে আসক্ত হতে পারে না। মানুষ বলে, আরে স্বামী যদি ভালো না হয় তাহলে পৃথিবীতে আর কোনো কিছুই ভালো না হয় না। অবশ্য শ্বশুর শাশুড়ি খারাপ হলেও চলে, কিন্তু নিজের হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে আর পৃথিবীতে কিছুই লাগে না।